এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানের আজকে দশ রমজান, রহমতের দশ রমজান চলে যাচ্ছে। আমরা কি করতে পেরেছি আর কি পারিনি আসলে এটা নিয়ে মনের মধ্যে অনেক ঘুরপাক খাচ্ছে। যেটাই করেছি, যেটুকু ইবাদত আমল করেছি, আল্লাহ পাক আমাদের সবার ইবাদত আমল কবুল করুন, আমিন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি কিছু জামা টেলারের কাছ থেকে ডিজাইন দিয়ে সেলাই করে এনেছি। ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে তাদের হালকা পাতলা ইফতারের আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করব, আর ইফতারের পরে রান্নাবান্না। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? এই দেখেন, এটা হচ্ছে একটা ওয়ান পিস। এই ওয়ান পিসটা আমি আমার জন্য সেলাই করেছি। দেখেন এখানে লেস বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে টেলার্সকে যেভাবে আমি বলেছিলাম যে ডিজাইন করতে, উনি ওইটাই করেছেন। এখানে একজন মহিলা টেলার্স আছেন আমাদের পাশেই, তাই আমি ওখানে সেলাই করি। এই দেখেন বেগুনি কালার থ্রি পিসটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। তারপরে দেখেন এটা হচ্ছে এই যে এখানে সালোয়ারের সাথে ম্যাচিং করে হাতা দিয়েছি। আসলে এই যে কাপড়গুলা একটু মানে এই যে ভাঁজ পড়ে গিয়েছে, এই জন্য যে এগুলো আনার পরে কিন্তু আবার পরা হয়েছে, এটা আমার মেয়ের জন্য। পরে আবারও ভাঁজ না করে একবারে মোচড় দিয়ে রাখা হয়েছিল, তারপরে আমি ভিডিও করেছি, তাই এরকম লাগতেছে। এই দেখেন এটা একটা লেস, নিচে লেস বসানো হয়েছে, আর হাতায় হাতার যে কাপড় ছিল ওইটা কিন্তু আবার সালোয়ারের কাপড়, মানে ম্যাচিং করে এই ডিজাইনটা দিয়েছি। আর বুকের মধ্যে যে ডিজাইনটা ছিল ওটা একটা লেস বসানো হয়েছে আমার মেয়ের জন্য এটা। তারপরে হচ্ছে এটা যে আমি গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটাও কিন্তু আমার মেয়ের টু পিস, ওড়না আর হচ্ছে জামাটা। জামার মধ্যে ডিজাইন করা হয়েছে গলায়, গলার মধ্যে দেখেন এই যে সামনের সাইডে ফিতা দিয়ে তারপরে একটা হার্ট শেপ করে গলা করা হয়েছে। আমি অনেক অনেক দুঃখিত, যখন ভিডিওটা করা হয়েছিল আমি খেয়াল করিনি যে এই যে ডিজাইনটা আমি আপনাদের সঙ্গে দেখাতে পারতেছি না, মানে স্পষ্ট হচ্ছে না আর কি। ক্যামেরাটা মনে হয় এদিকে চলে এসেছিল, তাই এটা একটা হার্ট শেপের গলা তৈরি করা হয়েছে। তারপরে হচ্ছে সামনের সাইডে এই যে দুইটা ফিতা দেয়া হয়েছে যাতে করে ফুল করে বাঁধা যায়। তারপরে হাতার মধ্যে এই যে হাফ ইঞ্চি একটা ঘন আকারের কুচি দেওয়া হয়েছে।
আমার মেয়ের তো অনেক বেশি পছন্দ হয়েছে, এটা পরে অনেকক্ষণ ছিল, তারপরে <laughs> বলেছে না ঈদের পরবর্তীতে পরো। মানে হচ্ছে আসলে এমন হয় ঈদের দিন থেকে শুরু করে সাত আট দিন মানে প্রতিদিন একটা করে নতুন জামা পরা হয়। আমার ভাইয়েরা দে, বোনেরা দে, তারপরে আমি তিন চারটা কেনা হয়, সব মিলিয়ে আর কি। এখানে এটা হচ্ছে আমার ছোট মেয়ের, এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য একটা জামা থ্রি পিস তৈরি করা হয়েছিল। তারপরে সালোয়ারটা ছিল প্রিন্টের। তো আমি কি করেছি, সালোয়ারের যে কাপড়টা ছিল ওটা দিয়ে আরও উপরের সাইডে যে প্রিন্টের কাপড় দেখতেছেন ওটা আমি কিনে এনেছি। তারপরে টেলার্সে দিয়েছিলাম, বলেছে এরকম করে কোটি দিয়ে সামনের থেকে এই যে লম্বা কোটি করে এইভাবে করে ডিজাইন করে বানাতে। এটা কিন্তু লম্বা কোটি। আসলে এটা অনেক সুন্দর লাগছিল যখন মেয়ে পরেছিল। আর হাতাগুলো ছিল প্রিন্টের। এই ডিজাইনটা কেমন হয়েছে, আমার মেয়ের বয়স যেহেতু নয় বছর, মানে দেখেন সুন্দর না, অনেক ভালো লাগছিল আমার। আর আমি সব সময় মানে চেষ্টা করি আর কি, যদি এখন আর হয় না, বড় মেয়ে বড় হয়ে গিয়েছে আর ছোটো মেয়ে এখনও বড় হয়নি, তাই কিন্তু দুজনের জন্য একই রকম জামা কিনতে এখন সমস্যা হয়ে যায়। তারপরে চেষ্টা করি একই রকমের জামা কেনার জন্য। যে গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কাপড় এনেছি, তো দেখেন এই যে হাতাটা কিন্তু এরকম করে দেয়া হয়েছে, মানে এই যে দেখেন মুখের সাইডটা কিন্তু চওড়া, আর হচ্ছে এই ভিতরের সাইড মানে হাতার ভিতরের সাইডটা হচ্ছে চিপা করে আনা হয়েছে। এই ডিজাইন তো অবশ্য এখন সবাই দিচ্ছে। আর এই দেখেন সালোয়ারের নিচের সাইডে কিন্তু চিকন করে আবার একটা জামার থেকে বর্ডার দেওয়া হয়েছে। আমি কিন্তু ইদানিং সালোয়ারগুলা অনেক বেশি লম্বা সেলাই করতেছি, কারণ হচ্ছে নামাজ পড়ার সময় যদি এই যে আমাদের যে পায়ের গিরে আছে তার উপর উঠে যায় তাহলে কিন্তু নামাজ হবে না। তাই আমি চিন্তা করলাম অনেক লম্বা করে দিব যাতে করে এই যে পায়ের নিচ পর্যন্ত ডাকা থাকে। এখানে দেখেন এটাও সেলাই করে এনেছি। এটা যে বাসন্তী কালার ছিল ওই জামাটা, এটার হাতেও কিন্তু দেখেন চিকন করে পাইপিং দিয়ে তারপরে চওড়া করে দেওয়া হয়েছিল। জামাগুলো আসলে অনেক সুন্দর হয়েছিল, যদিও ভিডিওতে ওরকম আসছিল না। আর দেখেন সালোয়ারের মধ্যে জামা থেকে পাইপিং দেওয়া হয়েছে কাপড় নিয়ে, দেখেন জামার কাপড় থেকে পাইপিং দেওয়া হয়েছে। এই যে মানে জামার কাপড় থেকে একটু টুকরা কাপড় নিয়ে তারপরে সালোয়ারের নিচের সাইডে পাইপিং করা হয়েছে যাতে করে দেখতে ভালো লাগে।
এই ডিজাইনগুলো সবগুলো আমি নিজে দিয়েছি এবং টেলারকে বলেছি এরকম করে সেলাই করতে। যাই হোক, পছন্দ হয়েছে আমার, উনি মানে যে আপাটা সুন্দর করে সেলাই করেছেন। এখন শেয়ার করব, এটা হচ্ছে একটা শাড়ি, আমার শাড়ি ছিল। আর আসলে এই শাড়িটা কিন্তু মেরুন কালার, তো আমার যেহেতু একটু বেশি কালার, এত বেশি কালার পরতে আবার ইচ্ছা করতেছিল না। চিন্তা করলাম মেয়েদের তো অনেক ভালো লাগবে, তাই মেয়েদেরকে এটা দিয়ে দুইটা লং ড্রেস সেলাই করে দিই। তো আমি ডিজাইন বলেছিলাম, এটাও কিন্তু এই দেখেন দেখেন এটা যে শাড়ি দিয়ে বানিয়েছি একদমই কিন্তু বোঝাই যাচ্ছে না। কালারটা কিন্তু অনেক সুন্দর, মেয়েদের জন্য একদম পারফেক্ট। একটা শাড়ি দিয়ে দুইটা লং ড্রেস হয়েছে। যাই হোক, দুই মেয়ের জন্য একই রকম হয়েছে, দেখেন সুন্দর না? এই নিচের লেসগুলো শাড়ির মধ্যে ছিল, ওটা আবার খোলা হয়েছে, খুলে সুন্দর করে বসানো হয়েছে, একদম লং ড্রেস হয়েছে। আমার দুই মেয়ে পরেছে, মাশাআল্লাহ, ওদেরকে তো একবারে পরীর মতো লেগেছিল। এখন আমি এই যে লং ড্রেসের সঙ্গে দুইটা ওড়না কিনে দিব, ব্যাস হয়ে যাবে। এটা আমার ছোট মেয়ের। আমি বলেছিলাম যদি ওড়না হয় তাহলে ওড়না সেলাই করার জন্য, তবে আসলে যেহেতু এগুলো লং ড্রেস তাই আর ওড়না হয়নি। দেখেন মাঝ বরাবর কুচি দেওয়া হয়েছে, তারপরে হাতাগুলোও কিন্তু লং হয়েছে, মানে আমি যেরকম বলেছি ওরকম করে হয়েছিল। একটা শাড়ি দিয়ে দুইটা লং ড্রেস, সুন্দর না? আসলে কিন্তু ভালো লাগছিল। এই শাড়িটা কিন্তু আমার ছোটো বোন আমাকে গিফট করেছিল, এখন না, অনেক বছর আগে। তো আমার আসলে পরা হয়নি, আর নতুন, একদমই নতুন। এই শাড়িটা ছিল মানে আসলে প্রাইসটাও কিন্তু অনেক বেশি ছিল। এটার প্রাইস তখন ছিল দশ হাজার টাকা। তো এখন তো দেখেন এটা আর এই যে জামা বানানোর পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। মেয়েদের বানিয়ে দিলাম, মেয়েরাও খুশি, আমিও খুশি। দেখেন আপনাদের সঙ্গে দেখাচ্ছি, একদম লং জামাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। একটা শাড়ি দিয়ে দুইটা লং ড্রেস আমার দুই মেয়ের জন্য কেমন লেগেছে জানাবেন অবশ্যই। যদি আপনাদের এরকম থাকে, দুটো বেবি থাকে, তাহলে কিন্তু শাড়ি দিয়ে এরকম করে লং ড্রেস তৈরি করে ফেলবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যাই হোক, চলে এলাম ইফতার টেবিলে। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু সব সময় চিড়া, খেজুর, চিয়া সিড, তারপরে হচ্ছে আমি কিছু তিল মানে এই যে তেলে রেখে দিয়ে একটা বয়ামে ঢুকিয়ে, তারপরে ওখান থেকে উনি দেন, দিয়ে একটা চিড়া সুন্দর করে মাখিয়ে নেন, কলা, দুধ, তারপরে হচ্ছে এই দই দিয়ে। এখানে আমি কিছু কাবাব বেজে নিয়েছি, বড়ই ছিল, বেগুনি, শরবত, ছোলা, তরমুজ।
এই আর কি। আসলে ইফতার বলতে আমার মেয়েরা কিন্তু আর বেশি কিছু খেতেও পারে না, এটা দিলে ওরা অর্ধেক খায় আর কিছু রেখে দেয়। সব সময় কিন্তু মানে ইফতারগুলো থেকে যায়। তাই আমি এখন থেকে চিন্তা করলাম যে না, ইফতার বেশি বানানো যাবে না, যেহেতু খাওয়ার মানুষ নেই, মাত্র আমরা চারজন, আমরা আমি আর আমার হাজব্যান্ড আর আমার দুইটা মেয়ে। আমরা এখন ইফতার করে নিব, একটু পরেই কিন্তু আজান দিবে। তো ইফতার করার পরেই কিন্তু আমি নামাজ পড়ে তারপরে চা করে খাই আমরা সবাই। তারপরে চা খাওয়ার পরে আমি চলে আসি কিচেনে রান্নাবান্না করার জন্য। আজকে আমি শিম, মূলা, বেগুন, টমেটো দিয়ে লইট্টা শুটকি রান্না করতেছি, মানে এটা খেতে অসাধারণ লাগে। তারপরে মুরগির মাংস রান্না করেছিলাম আর ভাত রান্না করে ব্যাস, এটা দিয়ে চলবে আজকে সেহেরি। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।